এবার সুদীপা ও পরমার জীবনে নতুন ঝড় নিয়ে হাজির হলো মিশকার নাতি অর্ণব। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সকল বাধা পেরিয়ে সকল কিছুর অবসান ঘটিয়ে দুই বোনের আবারও মুখোমুখি হয়। রূপার সাথে সুদীপার দেখা হওয়ার পরে সুদীপা সমস্ত সত্যিটা জানতে পারে। হিমান্ত্রবাবুকে সমস্ত কিছুটাই জিজ্ঞেস করলে সমস্তটাই স্বীকার করে নিতে বাধ্য হয়। সেদিন পরিস্থিতি ভিন্ন ছিল, তার কোনো কিছু আর করার ছিল না। স্ত্রীকে বাঁচানোর জন্যই সুদীপাকে স্ত্রীর হাতে তুলে দিতে বাধ্য হয়েছিল হিমান্ত্রবাবু। সবকিছু শুনিয়ে সুদীপা তার পালিত বাবাকে জড়িয়ে ধরে আর বলে যে তুমি আমার বাবা, আর তুমি সব সময় আমার বাবা হয়ে থাকবে, যাই হয়ে যাক না কেন আমি তোমাকে বাবা হিসেবে মানি। সুদীপা তখন তার যমজ বোন পরমার কথা জিজ্ঞেস করলে হিমান্ত্রবাবু সুদীপাকে সমস্ত সত্যি জানিয়ে দেয়। সুদীপা যখন জানতে পারে পরমা, তখন অবাক হয়ে যায়। সুদীপা তখন পরমার কাছে ছুটে আসে এবং সেখানে এসে সমস্ত সত্যিটা পরমাকে জানিয়ে দেয়। এতে করে পরমা অবাক হয়ে যায়। অবশেষে দুই পরিবার তাদের নিজেদের নিজেদের লুকোনো কথাগুলো সকলের সামনে তুলে ধরে তারা সত্যি তাদের স্ত্রীকে বাঁচানোর জন্য দুই সন্তানকে দুই মায়ের হাতে তুলে দিয়েছিল। সমস্ত কিছু ভুল বোঝাবুঝি মিনিটেই রূপা অবশেষে তার দুই মেয়েকে ফিরিয়ে পেল। অপরদিকে দেখা হয় মিশকার নাতি অবন্য নতুন ঝড় তুলে তার দিদির উপর হওয়া সমস্ত কিছু প্রতিশোধ নিতে আবারও ফিরে আসে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যেন রূপা তার দুই মেয়েকে ফিরিয়ে পায়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।